আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম লাখি আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো লাকি আপা, স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা আপনার ছবি?
জি আমার ছবি।
কি করেন আপনি?
ওই তো আছি, আমি কিছু করি না, বাসায় থাকি, টুকা টাকা বাসার ঘরের কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই। তো কি করেন, পড়াশোনা?
না আগে করতাম, আমার তো বাবা নাই, তাই আমি ওগুলো করি না এখন।
আচ্ছা, তো সংসার কে চালায়?
আমার মা চালায়।
আপনি কোনো কাজ বাজ করেন না?
আমার মা কাজ করে, আমাদের চালায়, আমরা দুই ভাই বোন।
আচ্ছা আচ্ছা, তো বড় কে?
আমি বড় আর ও ছোট এখনো।
আপনি বড়। আচ্ছা, তো আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন নি?
জি বিয়ে করার জন্য একটা মনে মানুষ চাইছিলাম ভালো।
তো কোনো পছন্দ আছে আপনার?
জি ভাইয়া।
কোনো পছন্দ আছে?
না ভাইয়া আমার কোনো পছন্দ নাই।
এখন যদি আপনার কোনো বুড়া লোক বিয়ে করতে চায়?
সমস্যা নাই, এখন বুড়া লোকের লাই কোনো ব্যাপার না, আল্লাহ আমার কপালে যেটা আছে ওইটাই হবে।
আচ্ছা, তো আপনি কোনো কাজ বাজ করতে পারেন না একা বসে না থেকে?
এখন মান সম্মানের জন্য বাহিরে বাইরে নাই।
তো দর্শক, আপনারা লাকি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।